বন্যা পরবর্তী সময়ে করণীয়। বন্যা পরবর্তী সময়ে কর্তৃপক্ষের কথা শুনুন। তারা অনুমতি দিলেই বা নিরাপদ বলার পরেই বাড়ি ফিরবেন। প্লাবনের পানিতে বিভিন্ন ক্ষতিকর উপাদান থাকে, যা নলকূপের পানির সাথে মিশে পানি দূষণ ঘটায়। তাই বন্যা পরবর্তী সময়ে নলকূপ ব্যবহারের ক্ষেত্রে প্রথমে বেশ কিছুক্ষণ নলকূপ চেপে পানি ফেলে দিতে হবে। বন্যা পরবর্তী সময়ে দুই বছর কিংবা এর নিচের শিশু ব্যতীত সকল মানুষ এবং গবাদি পশুকে কৃমিনাশক ঔষধ খেতে হবে। বন্যার সময়ে খাদ্য এবং পানীয়তে দূষণের মাত্রা বৃদ্ধি পায় বিধায় বন্যা পরবর্তী সময়ে এই ঔষধ খাওয়া বাঞ্ছনীয়। বন্যা পরবর্তী সময়ে ধান ক্ষেত কিংবা অন্যান্য জমিতে সাপের উপদ্রব বেড়ে যায়। বিশেষ করে সম্প্রতি রাসেলস ভাইপারের উপদ্রব বেড়ে যাওয়ায় এ বিষয়টিতেও কৃষকদের নজর দিতে হবে। এক্ষেত্রে জমিতে চাষাবাদের সময় হাঁটু পর্যন্ত শক্ত বুট জাতীয় জুতা পরা ভালো। এতে করে বিষাক্ত সাপের কামড় থেকে অনেকটাই নিজেকে নিরাপদ রাখতে পারবেন কৃষকরা। বন্যার সময় দূষিত পানিতে আবাদি জমি প্লাবিত হয়। এতে করে শাকসবজি কিংবা ফলমূলে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ লেগে থাকতে পারে। তাই বন্যা পরবর্তী সময়ে অবশ্যই শাকসবজি এবং ফলমূল ভালোভাবে ধুয়ে তারপর খেতে হবে। বন্যা পরবর্তী সময়ে বসতবাড়িতে স্যাঁতসেঁতে ভাব দেখা যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এ সময় ঘর পরিষ্কার, জীবাণুমুক্ত ও শুকিয়ে নিন। ভেজা বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে দূরে থাকুন। বৈদ্যুতিক জিনিসপত্র পরিদর্শন করার আগে পাওয়ার চালু করবেন না। আপনার যদি কোনো বীমা থাকে তাহলে নিশ্চিত করুন যে বীমা দাবির নথি হিসেবে ছবি বা ভিডিও আছে কিনা। বন্যা পরবর্তী সময়ে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে অ্যাম্বুলেন্স, জেলা প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন, জেলা কিংবা উপজেলা হাসপাতাল ইত্যাদির নম্বর মোবাইল বা কাগজে সংরক্ষণ করুন।